এ বিষয়ে অভিজ্ঞ মহলের মতামত, এমন মন্তব্যের লড়াইতে আসলে দলের সার্বিক অস্তিত্বই জাহির করা হয়। তাছাড়া ইতিপূর্বে একাধিকবার দলের শীর্ষ নেতৃত্বরা এভাবে একে অপরের দিকে কাদা ছোছোড়াছুড়িতে মেতে উঠেছেন, কিন্তু কখনোই তার জন্য শাস্তি হয়নি কারও। তাছাড়া রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তৃণমূল কংগ্রেসের মতো ডানপন্থী রাজনীতির ঘরানায় বিষয়টা একেবারেই নতুন নয়। আসলে কংগ্রেসি ঘরানায় নাকি এভাবে খুল্লাম খুল্লা কথা বলাই দস্তুর। আর বরাবরই এই ধরনের ঝগড়ার ক্ষেত্রে দলের কোন প্রতিক্রিয়াই থাকে না। নির্দিষ্ট সময় পরে কালের নিয়মে ঝগড়া থেমে যায়, আর এই সমস্ত আলোচনাও স্তিমিত হয়ে যায়। বিশেষজ্ঞদের দাবি, ঘাসফুল শিবিরে এখন নীরব পর্ব চলছে। রাজ্যের প্রশাসনিক রদবদল নিয়েই আপাতত তুমুল ব্যস্ত মমতা, অভিষেক। তাই এর বাইরে অন্য কোন বিষয়ে পাত্তাই দিচ্ছেন না তাঁরা। অভিজ্ঞদের মতে, এইভাবে প্রকাশ্যে শীর্ষ নেতারা ঝগড়া জুড়ে দেওয়ার ফলে আদতে মিডিয়ার ফোকাস গিয়ে পড়ে নেতাদের দিকেই। প্রসঙ্গত, কিছুদিন আগেই তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর প্রকাশ্য আক্রমণের পর থেকেই দলের প্রবীণ শীর্ষ নেতাদের মধ্যে শুরু হয়ে যায় তুমুল ঝগড়া, যা এখনও অব্যাহত রয়েছে। সেই থেকে একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণে বিঁধেছেন একই দলের দুই সংসদ সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম আর বিধায়ক মদন মিত্ররা। তার আগে পুলিশ মন্ত্রীর ভূমিকা প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করে বিতর্কের সূত্রপাত ঘটিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।